আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত নির্মাণ সামগ্রী সিমেন্ট আর কংক্রিট তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া। অনেকেই ভাবেন সিমেন্ট আর কংক্রিট একই জিনিস, কিন্তু আসলে তা নয়। সিমেন্ট হল কংক্রিট তৈরির প্রধান উপকরণগুলোর একটি। এর সাথে মেশানো হয় পানি আর অ্যাগ্রিগেট বা খোয়া, বালু। সবচেয়ে বেশি ব্যবহৃত সিমেন্ট হল অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট। এর নামকরণ করা হয়েছিল ইংল্যান্ডের পোর্টল্যান্ড দ্বীপের এক বিশেষ পাথরের সাথে রঙের মিল থাকার কারণে। সিমেন্ট তৈরির প্রধান কাঁচামাল হল চুনাপাথর আর কাদা, যেগুলো খনি থেকে ব্লাস্টিং বা ভারী যন্ত্রপাতি দিয়ে তোলা হয়। এরপর এগুলো ক্রাশিং প্লান্টে নিয়ে গিয়ে ছোট ছোট টুকরো করা হয়। এই টুকরোগুলো মিশিয়ে তৈরি হয় র মিল, যেটি বড় বড় মিলের ভেতর ঘূর্ণায়মান সিলিন্ডারে গুঁড়ো করে খুব সূক্ষ্ম গুঁড়া বানানো হয়। এই গুঁড়া পরে নিয়ে যাওয়া হয় প্রি হিটার টাওয়ারে, যেখানে 800 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম গ্যাসে আংশিক ক্যালসিনেশন হয়, অর্থাৎ চুনাপাথরের কার্বনেট ভেঙে তৈরি হয় ক্যালসিয়াম অক্সাইড। এরপর এই গুঁড়া প্রবেশ করে এক বিশাল রোটারি কিলনে। এখানে তাপমাত্রা পৌঁছায় 1450 ডিগ্রি সেলসিয়াসে। এই উচ্চ তাপে জটিল রাসায়নিক বিক্রিয়ায় গুঁড়া থেকে তৈরি হয় ছোট ছোট দানার মতো বস্তু, যেগুলোকে বলে ক্লিঙ্কার। ক্লিঙ্কার কুলার দিয়ে ঠান্ডা করার পর এগুলো আবার মিলের ভেতর গুঁড়ো করা হয়। এ সময় সাথে মেশানো হয় জিপসাম, যাতে সিমেন্ট দ্রুত সেট না হয়ে ধীরে শক্ত হয়। কখনো কখনো ফ্লাই অ্যাশ বা স্ল্যাগও মেশানো হয়। এরপরই তৈরি হয় সূক্ষ্ম সিমেন্ট পাউডার, যা ব্যাগে ভরে পাঠানো হয় বাজারে। সিমেন্ট ফ্যাক্টরিতে প্রতিটি ধাপে ল্যাবরেটরিতে কেমিক্যাল আর ফিজিক্যাল টেস্ট করা হয়। এতে নিশ্চিত করা হয় যেন মান একদম নিখুঁত হয়। এবার আসি কংক্রিটে। কংক্রিটের সবচেয়ে বড় উপাদান হল অ্যাগ্রিগেট, যা মোট ভলিউমের প্রায় 75%। অ্যাগ্রিগেট মানে হল খোয়া আর বালুর মিশ্রণ। খোয়ার ফাঁকা জায়গা বালু দিয়ে পূর্ণ হয়, ফলে কংক্রিট হয় আরও মজবুত আর ঘন। আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান হল অ্যাডমিক্সচার। এগুলো বিভিন্ন ধরনের রাসায়নিক, যেগুলো কংক্রিটকে দেয় বিশেষ বৈশিষ্ট্য। যেমন প্লাস্টিসাইজার কংক্রিটকে করে আরও সহজে ঢালাইযোগ্য, অ্যাক্সিলারেটর কংক্রিট দ্রুত শক্ত হতে সাহায্য করে, আবার রিটার্ডার উল্টো প্রক্রিয়াকে ধীর করে। অনেক সময় টেনসাইল স্ট্রেংথ বাড়াতে কংক্রিটে মেশানো হয় স্টিল, গ্লাস বা কার্বন ফাইবার। কংক্রিট তৈরির প্রথম ধাপ হল সঠিক অনুপাতে সিমেন্ট, অ্যাগ্রিগেট, পানি আর অ্যাডমিক্সচার মাপা। এই অনুপাতকে বলে কংক্রিট মিক্স ডিজাইন। ভবন কোড অনুযায়ী ভিন্ন ভিন্ন কনস্ট্রাকশনে অনুপাত বদলে যায়। সব উপকরণ ভালোভাবে মিশ্রিত করতে হয়। আগে হাত দিয়ে মেশানো হতো, এখন সাধারণত কংক্রিট মিক্সার ব্যবহার হয়। প্রথমে শুকনো উপকরণগুলো মেশানো হয়, তারপর ধীরে ধীরে পানি যোগ করা হয়। পানি আর সিমেন্ট মিলে তৈরি হয় সিমেন্ট পেস্ট, যেটি অ্যাগ্রিগেটকে শক্তভাবে বাঁধে। মিশ্রণের পর কংক্রিট নিয়ে যাওয়া হয় ঢালাই স্থানে। সরাসরি ফর্মওয়ার্কে ঢালা যায়, আবার বড় নির্মাণে পাম্প বা কনভেয়ার দিয়ে পাঠানো হয়।
ঢালাইয়ের পর অবশ্যই কম্প্যাকশন করতে হয়, যাতে ভেতরে ফাঁকা জায়গা বা বাতাস না থাকে। এজন্য ভাইব্রেটর ব্যবহার হয়, এতে কংক্রিট হয় ঘন আর মজবুত। ঢালাই শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল কিউরিং। কংক্রিটকে ভিজে রাখা বা বিশেষ কাভার দিয়ে ঢেকে রাখতে হয়। এতে সিমেন্টের হাইড্রেশন প্রক্রিয়া ধীরে ধীরে চলে আর কংক্রিট পায় আসল শক্তি। কিউরিং কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ পর্যন্ত হতে পারে। যথেষ্ট শক্তি পাওয়ার পর কংক্রিটের উপর করা হয় ফিনিশিং, যেমন মসৃণ করা, লেবেল করা বা ডেকোরেটিভ ডিজাইন দেওয়া। বন্ধুরা, সিমেন্ট আর কংক্রিট ছাড়া আধুনিক নির্মাণ কল্পনাই করা অসম্ভব। শুধু যুক্তরাষ্ট্রেই বছরে কয়েক বিলিয়ন ডলারের হাইড্রোলিক সিমেন্ট উৎপাদন হয়, আর বিশ্বব্যাপী কংক্রিট শিল্পের আকার 600 বিলিয়ন ডলারেরও বেশি। আজ আমরা দেখলাম কীভাবে পাথর আর কাদা থেকে শুরু করে তৈরি হয় সিমেন্ট, আর সেই সিমেন্ট মিশে গড়ে তোলে শক্তিশালী কংক্রিট, যা দিয়ে নির্মিত হচ্ছে সেতু, ভবন, রাস্তা আর আমাদের আধুনিক পৃথিবীর প্রতিটি স্থাপনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করুন এমন আরও অসাধারণ ডকুমেন্টারি ভিডিও পেতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।